তোমাকে মাঝে মধ্যে হ্যাঁ লেওনি মনে হয়, আবার কখনো খলিফা মনে হয়, বুঝছো?
ন্যাকামি রাখো তো। উফ, ও কি পেট ব্যথা! এই শরীফ, শরীফ, ও কি পেট ব্যথা, আর তো সহ্য করতে পারতেছি না। এই শরীফ, শরীফ, আরে কোথায় গেলি?
হ্যাঁ ম্যাডাম।
আরে এদিকে আয় তাড়াতাড়ি, আমার খুব পেট ব্যথা করছে।
আচ্ছা আইতাছি আইতাছি।
ও আর সহ্য হচ্ছে না তো।
হ্যাঁ কোন কি হয়েছে?
আরে আমার তো সেই পেট ব্যথা আগের মতো আবার শুরু হয়ে গেছে।
হ্যাঁ আপনার তো মাঝে মধ্যে ব্যথা ওঠে, তো কোন ডাক্তারকে ডাকবো? ডাক্তার তো অনেকেই আসে বাসায়।
আরে না না, ওই যে ডাক্তার টিপে ধরে আছে না, ওই টিপে ধর ডাক্তারকে।
ও আচ্ছা, ওই বুঝছি, ও যে টেকুটা।
আরে টেকো টেকো জানি না, টিপে ধরকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আমি এখনই যাইতাছি।
আরে যা তাড়াতাড়ি।
ম্যাডাম আয়া পড়ছি।
ও ওরে কি ব্যথা, আর তো সহ্য হচ্ছে না।
হ্যাঁ স্যার আসুন স্যার।
ও অসহ্য যন্ত্রণা, ও
স্যার
কি হয়েছে আবার?
খুবই ব্যথা। ডাক্তার তাড়াতাড়ি দেখুন আমাকে।
ম্যাডাম আমি তাহলে এবার আসি।
ও হ্যাঁ হ্যাঁ, যা যা বাড়ির কাজ শেষ কর।
আমার অনেক কাজ আছে, আমি আসি।
আয় যা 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 তাড়াতাড়ি যা।
আচ্ছা
ও কাজগুলো ভালো করে করিস, আমি আজ বেরোতে পারবো না রুম থেকে।
আচ্ছা, এইভাবে ডাকলে হয়? আমার ওইখানে অফিসের মধ্যে পেশেন্ট ভরা, অনেক রোগী। আমি ওইসব রোগীকে রেখে তোমার কাছে আসতে হলো। আমি তো জানি তুমি কেন ডেকেছো আমাকে।
এই টেকোটা জানো যখন, তাহলে এই টেকো মাথাটা নিয়ে তাড়াতাড়ি চলে এসো না কেন?
হুম।
হুম,
আসবে কিভাবে? নানান পেশেন্ট এই ফোন করে, তাদের তো দেখতে হয়। আর তোমার তো আবার অন্য রোগ, এটা হলো এই গরম রোগ, আর ওদেরটা তো অরিজিনাল রোগ, তাই না?
ভালো কথা, তোমাকে যখন আমার বাড়ির কাজের ছেলেটা ডাকতে গিয়েছিল তখন কিছু বলেনি তো তোমাকে?
হ্যাঁ। না, বুঝতে দিইনি। আমি তো বুঝতে পেরেছি, ও যখন বললো ডাক্তার সাহেব আপনার যেতে হবে, ম্যাডামের এই ব্যথা উঠেছে, তখনই বুঝে গিয়েছি তোমার কোন ব্যথা। তাই আমি ইঞ্জেকশনটা তো আমার সাথেই আছে, আর কোনো কিছু নিয়ে আসিনি, শুধু ব্যাগটা নিয়ে এসে পড়েছি।
আমি তো জানি আমার টেকো সোনা।
হ্যাঁ।
এখন এত কথা না বলে তোমার ওই মাথাটা আমাকে একটু খাওয়ার সুযোগ করে দাও না,
হ্যাঁ। তাই
আমার যা সহ্য হচ্ছে না।
যে তোমাকে একটু দেখি, কতদিন দেখি না তোমাকে।
এখন
মাঝে মধ্যে হ্যাঁ লেওনি মনে হয়, আবার কখনো খলিফা মনে হয়, বুঝছো?
ন্যাকামি রাখো তো, এখন আমাকে একটু আদর করো, আমার ভালো লাগছে না।
হ্যাঁ।
দেখলা না কি নাটক করে তোমাকে ডাকলাম।
এইরকম আদর করতে করতে তো আবার হাড্ডি হয়ে যাব, তখন একটা লোভ লেগে যাবে তোমার, সবসময় আমার আসতে হবে। হ্যাঁ।
আসবে,
ও তাই আর বাকি পেশেন্ট দেখতে হবে না? হ্যাঁ, তুমি খালি শুয়ে পড়ো, আমি ইঞ্জেকশন দিয়ে দিই।
ওগুলো দেখতে হবে না।
অনেক ভালো করে আদর করবে আমায়। আরে ওঠো এবার।
হলো?
হুম হুম।
হ্যাঁ, আবার কবে ডাক দিবে?
তোমার যখন খুশি চলে আসবে, আর যেন কাজের ছেলেকে পাঠাতে পারবো না আমি।
তাহলে একটা ফোন করো, ফোন তো করো না।
আচ্ছা ঠিক আছে, এবার কেউ করবো, যাও।
আচ্ছা আমি আসি। ও না, ফি তো আমি পাঠিয়ে দেবো।
ফি দিতে হবে?
ঠিক আছে, আসি।
যদি এই ব্যথার নাটকটা না করতাম তাহলে কি এখন এই সুখটা নিতে পারতাম?